আজ রবিবার 29শে কার্তিক 2025 সালের 16ই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আর যদি পারেন না পারেন, কঠিন বলে মনে হয়, তাহলে সূর্যদেবের বীজ মন্ত্র ওম রাং রিং রং স সূর্যায় নমঃ অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ অবশ্যই 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। তার কারণ আজকের দিনেই কিন্তু সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটাতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান বা এমএলএস, এমপিস বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছিলেন, সরকারি ঠিকাদার যারা ছিলেন, ম্যানেজমেন্টের কাজ যারা করছিলেন, তা বা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে যারা কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়তো পরিলক্ষিত হচ্ছিল, এবার উপকৃত হতে চলেছেন। আজই কিন্তু সূর্য মঙ্গল এবং বুধের সাথে সংযুক্ত হয়ে বৃশ্চিক সংক্রান্তি ঘটাবে। খুব খুব সূর্যের বীজ মন্ত্র, সূর্যের মন্ত্র জপ আপনারা করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, পিতার সেবা করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, অকৃতজ্ঞতা, এগুলি থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। যার তরফ থেকে আপনি একদিনের জন্য হলেও উপকৃত হয়েছেন তাকে তো একবার স্মরণ করুন, তাকে তো একবার thank you বলুন। দিনে 3বার অন্তত thank you god বা thank you universe বলুন এবং সেই সমস্ত ব্যক্তিবর্গদের যাদের তরফ থেকে উপকৃত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। দেখবেন জীবন মহিমান্বিত হয়ে যাবে। ওই জ্যোতিষতাত্ত্বিক কোনো রেমেডি করার দরকার নেই। আজ অন্যথায় কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা গ্রাস করতেই পারে। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আজ আপনাদের হতেই পারে। আর্থিক সুযোগ সুবিধাও আপনারা অর্জন করতে চলেছেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। তবে কোনো স্থানে ভ্রমণ যদি করেন তাহলে লাগেজ এবং মালপত্রের অতিরিক্ত যত্ন কিন্তু আপনাদেরকে নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন।
সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম আসতেই পারে। ভালোবাসার মানুষটির সাথে অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ বা চিটচ্যাট করে কাটান, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। বন্ধুবান্ধবদের সাথে সন্ধেবেলার সময়টিতে আকর্ষণীয় কোনো কিছু পরিকল্পনা করে দিনটিকে উজ্জ্বলতর করে তুলতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।